হরে কৃষ্ণা, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, বেশি ভালো না। কয়েকদিন থেকে তোমরা অনেকেই জানোই, যারা যারা জানো না কমিউনিটি পোস্টে দেখতে পারো কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। চার পাঁচ দিন হয়ে গেল, আজকে হচ্ছে পাঁচ তারিখ শুক্রবার, কোনো ভিডিও করিনি এই কয়েকদিন। তো তোমরা অনেকেই বলছো ভিডিও দিচ্ছ না কেন, অনেকেই সোনামাকে খুব মিস করছো। তার জন্য আজকে ভাবলাম যে ভিডিওটা শুরু করা যাক। দুদিন আগে বুধবারে একটু ভিডিও করেছিলাম গোপুসোনা পূজার, তো সেটুকু ভাবছি আজকে দিয়ে দেব। তো দেখতে থাকো, জানি না কি কি শেয়ার করতে পারবো আজকে। পাশে থেকো, সমস্ত খারাপ লাগা ভালো লাগা এক সাইডে রেখে কাজ তো করতে হবে, তাই না? যেহেতু কাজ হিসাবে বেছে বেছে নিয়েছি এই জিনিসটাকে, কাজটা না করলেও চ্যানেলটার ক্ষতি হয়ে যাচ্ছে অনেকটা। এইমাত্র পুজো টুজো দিয়ে নিলাম আমি, পুজো হয়ে গেছে আমার। তো দেখো সকাল সকাল কাপড় চোপড় ধুয়ে তো মেলে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখন প্রসাদটা তুলে নিলাম। বাড়িতে যেহেতু দুধ আছে তার জন্য দই পাতি আর কি গোপুর জন্য সবাইকে দিয়ে দিই। আর এখন ওই যে ভাস্তা দুটোও বাড়িতে নেই, তোর মাকে দেখি মামনি, তো এগুলো এখন দিয়ে দিলাম সবাইকে প্রসাদ টসাদ দিয়ে নিজে প্রসাদ নিয়ে সোনামাকে উঠাতে হবে, সোনামার জন্য খাবার বানাতে হবে। সোনামা এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। এদিকে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে মেলে দিয়েছি। একদমই ভালো লাগছে না, কয়েকটা দিন থেকে ভিডিও করা নেই না, মানে কোনো এনার্জি নেই ভিডিও করার। তো কি করব, যেহেতু কাজ হিসেবে বেছে নিয়েছি, কাজটা ঠিক মতো না করলে তো সব দিক দিয়েই ক্ষতি, তাই না? সব কিছু খারাপ লাগে এক সাইডে রেখে। আর ওই বিষয়ে আমি কোনো ভিডিওতে কথা বলতে চাই না, মানে ভালো লাগছে না। তোমরা যদি কিছু জানতে চাও আর কেউ যদি মানে কি হয়েছে আমাদের সেটা যদি তোমরা জানতে চাও, সেটা তোমরা কমিউনিটি পোস্টে দেখতে পারো। দুই তারিখে হয়তো দিয়েছিলাম। আর ভিডিওতে তেমন কিছু ওই বিষয়ে আমি আলোচনা করতে চাই না, বুঝতেই পারছো হয়তো। কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করো, আমি কমেন্টে শর্টকাট বলে দেওয়ার চেষ্টা করব।
বাবা বাবা, তুমি কি কি বেঁধেছো? ঝুঁটি বেঁধেছো তুমি? বাবা বাবা। তো দেখো সোনামাকে ব্যায়াম ট্যায়াম করিয়ে এখানে বসিয়ে রেখেছি একটু রোদের মধ্যে। এদিকে যে রোদ আসছে, এখন এই যে খাবার দাবার ঠান্ডাও হয়ে গেছে, খাওয়াবো এখন, অনেকটা দেরি হয়ে গেল। সোনামাকে ঝুঁটি বেঁধে দিয়েছি। দেখো চুলগুলো এত খাড়া খাড়া হয়েছে না, টুপি পরানো থাকলে চুলগুলো একদম এত খাড়া সোনামার। একটু ঝুঁটি বেঁধে দিয়েছি, চুলগুলো তবুও খাড়া খাড়া হয়েছে রয়েছে চারপাশে। তো চলো সোনামাকে তাড়াতাড়ি খাইয়ে নিই, তারপর তো রান্না বাড়া আছে। যে শুয়ে দিয়েছি সোনামাকে, কালকে স্নান করিয়েছিলাম, যার জন্য আজকে আর স্নান করাবো না। সোনামা এখানে শুয়ে রয়েছে। বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, আমি রান্না করছি, সোনামা এখানে শুয়ে আছে। তো দেখো আমি রান্না করে আসলাম। রান্না করব আজকে হচ্ছে ডাল, মসুর ডাল, সজনে ডাঁটার চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে টমেটোর চাটনি। এই হচ্ছে আজকে রান্না বাড়া। আর সোনামা এই যে এখানে শুয়ে আছে স্টলারের মধ্যে। তো দেখো রান্না বাড়া হয়ে গেছে। এখানে এই যে পেঁয়াজ দিয়ে মসুর ডাল, এখানে মার জন্য জিরে সম্বার দিয়ে, এখানে টমেটো চাটনি, আর হচ্ছে এই যে চচ্চড়ি। তো দেখো এই যে রান্না বাড়া তো হয়ে গেছে, কাপড় চোপড়গুলো তুলে নিলাম। সোনামাকে এখন খাওয়াতে হবে, এই আর কি। সোনামা খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনামা এখন শুয়ে আছে। দেখো সোনামাকে খাইয়ে দিয়ে শুয়ে দিলাম। আর এদিকে আমাদের বাড়িতে হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের ডাল কাটা হচ্ছে।
তো দেখো এই যে এদিকে গরুগুলো বেঁধে দিলাম, পাতাগুলো খাচ্ছে। আমাদের বাড়িতে নতুন ডিশ লাগিয়েছে, নেটওয়ার্ক পায় না, তার জন্য ডালগুলো কাটা হলো। কি বাবা, কি হুম কত খুশি দেখো, হঠাৎ করে দেখছো। আমি আমি একটু শুয়ে আছি সোনামার কাছে, সোনামা আমি ডাকছি, সোনামা কি করছো, কথা বলছে। সোনামা, সোনামা কি করছো তুমি? হ্যাঁ কথা বলো সবার সাথে, বলো বলো। ওই যে উঠান বাড়ি করে গেলে এইমাত্র ঝাড় দিলাম, এটা আবার ক্যামেরা করিনি, কারণ বাড়িতে অনেকজন এসে বসেছিল, যে চেয়ার, অনেকজন এসে বারান্দায় বসে গল্প করছিল, মানুষের সামনে ক্যামেরা করাটা কি করে করি, তার জন্য আর ক্যামেরা করা হয়নি। শুভ সন্ধ্যা সবাইকে। তো সন্ধ্যার পরে, সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণেই। সোনামাকে দেখো এই যে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ওষুধ খাওয়াচ্ছি, তাই এই যে কোলে করে বসে আছে সোনামা। তো আমার সোনামা দেখো এই যে ওষুধ খাওয়াচ্ছি জন্য রাগ উঠে গেছে, কীরকম করে তাকিয়ে আছে। ওষুধ খাওয়ানো তিনটা হয়েছে, আরও বাকিগুলো রয়েছে, তো একটু পর পর খাওয়াতে হয়। আর খাওয়াতে খাওয়াতে অনেক কয়েকজনের ভিডিও দেখে নিলাম, তো তেমন ভালো করে ভিডিওর কমেন্ট করতে পারিনি, কিন্তু ফুল ওয়াচ করেছি সবার। তো কি আর বলবো, তোমরা তো জানোই অনেকেই যে কয়েকটা দিন থেকে কি অবস্থায় আছি আমরা, মন মেজাজ কোনোটাই ভালো নেই, তার জন্য ভিডিও করছি না চার পাঁচ দিন থেকে। তো এখন দেখছি চ্যানেলটা খুবই ডাউন হয়ে গেছে, চ্যানেলটার রিচটা অনেকটাই কমে গেছে, আর প্রতিদিন ভিডিও না ছাড়লে ব্লগ চ্যানেল এমনিতেই ডাউন হয়ে যায়।
তো সম্পূর্ণ খারাপ লাগা এক সাইডে রেখে কাজ তো করতেই হবে, তাই না? তো চেষ্টা করব ভালোভাবে ভিডিও দেওয়ার, তোমরাও পাশে থেকো, সাপোর্ট করো, ভুলে যেও না কেউ সোনামাকে। আমি অবশ্যই চেষ্টা করব এরপর থেকে ভালো করে ভিডিও দেওয়ার। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সোনামাকে এখন আমি তাড়াতাড়ি করে খাইয়ে নিই, তারপরে রান্না করতে যেতে হবে। তো শুভরাত্রি সবাইকে, টাটা।